আলিয়া আয়ুষ্মানকে কালো জাদু করে আয়ুষ্মান তো নিজেই আলিয়াকে জড়িয়ে ধরল এবং দূর থেকে সেই বিষয়টি গয়না দেখে নেয় এবং যার কারণে গয়না আলিয়াকে দোষারোপ করায় আয়ুষ্মান গয়নার প্রতি রেগে যায় এবং সেই সাথে আয়ুষ্মান আলিয়াকে গয়নাকে ক্ষমা চাইতে বলেন এবং বাধ্য হয়ে গয়না আলিয়ার কাছে ক্ষমা চাইলে আয়ুষ্মানের পছন্দ হয় না, কারণ গয়না তো মুখ দিয়ে শুধুমাত্র সরি বলেছে, যার কারণে আয়ুষ্মান রেগে গিয়ে গয়নাকে আলিয়ার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে বলে। তাহলে কি এবার আলিয়া কালো জাদু আছে, আয়ুষ্মানের উপর প্রভাব পড়েছে? তো আপনাদের কি মনে হয়? কেমন আছেন সবাই? হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকে খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। শুরুর দিকে আপনারা দেখতে পারবেন গয়না আয়ুষ্মানের পিসিমাকে হাত ধরে বলছে, মিমা আমাকে দয়া করে যেতে দিন। ঠিক তখন আমরা দেখতে পাই বাড়িতে অনেক জোরে বাতাস প্রবাহিত হচ্ছে। আমার বাবা তাদের বাড়ির সকলকে বলে, ওই দেখো আয়ুষ্মান চলে আসছে। তখনই আমরা দেখতে পাই আসমানের সাথে আলিয়াও চলে আসে, যার কারণে গয়না আলিয়া এবং আয়ুষ্মানকে একসাথে দেখে আশ্চর্য হয়ে যায়। এরপর গয়না মাকে জড়িয়ে ধরে এবং সেই সাথে গয়না আয়ুষ্মানকে বলে, ডাক্তারবাবু আপনি কোথায় গিয়েছিলেন? আপনাকে ফোন করার চেষ্টা করেছিলাম কিন্তু আপনার ফোন তো উঠাচ্ছিলেন না। জানেন আপনার জন্য আমার কতটা চিন্তা হচ্ছিল। এরপর আলিয়া সকলের সামনে গয়নাকে বলে, দেখেছেন একটু আগেই বলল আমার মেয়ে আলিয়া নাকি হাসিমা বাবাকে নিয়ে ভেগে গেছে, আর এখন সে নাটক করে সাধু সাজার অভিনয় করতে চায়। ঠিক তখনই আয়ুষ্মান গয়নার প্রতি রেগে যায় এবং গয়নাকে বলে, কি ব্যাপার, তুমি আলিয়ার বিরুদ্ধে এসব কথা কিভাবে বলতে পারো? সে তোমার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করছে, এমনকি তোমার তো জন্মদিনের সবকিছুর আয়োজন সে নিজের হাতে করেছে, আর তুমি তুমি তার পেছনে লেগে আছো। আমি এটা মানি না। আমি এখন এটা চাইছি যে তুমি আলিয়ার কাছে এক্ষুনি ক্ষমা চেয়ে নাও। ঠিক তখনই গয়না কি করবে কিছু বুঝতে না পেরে ভাবে যে ডাক্তারবাবু হঠাৎ করে এতটা চেঞ্জ হলো কেন? তাছাড়া ডাক্তারবাবু সম্মানের দিকে তাকিয়ে হলো আলিয়ার কাছে আমাকে ক্ষমা চাইতে হবে। এরপর গয়না আলিয়ার কাছে মুখে ক্ষমা চায়, যার কারণে আয়ুষ্মান রেগে যায় এবং গয়নাকে বলে, এভাবে কারো কাছ থেকে ক্ষমা চায় না, এক্ষুনি আলিয়ার কাছে হাত জোড় করে ক্ষমা চাওয়া বলছি। এরপর গয়না সকলের সামনে অপমানিত হয় এবং বাধ্য হয়ে আলিয়ার কাছে হাত জোড় করে ক্ষমা চায় এবং সেই মুহূর্তে আমরা দেখতে পাই আয়ুষ্মানের বাবা একদম খুশি হয়ে যায় এবং আয়ুষ্মানকে বলে, সাব্বাস বায়না হয় আমার ছেলে। এদিকে গয়না আলিয়ার কাছে ক্ষমা চাওয়ার তো সকলের সামনে অভিনয় করে গয়নাকে বলে, আরে গয়না তুমি তো আমার বন্ধু তাই না? তো আমাদের দুজনের মধ্যে ভুল বুঝাবুঝি হতে পারে, তবে এটাকে নিয়ে তুমি কিছু ভেবো না। এবং সেই মুহূর্তে আয়ুষ্মান গয়নাকে বলে, গয়না দেখেছো তুমি ভুল করেছো এবং সেই সাথে আলিয়ার কাছে মাফ চাওয়ার কারণে আলো তোমাকে কত সহজে মাফ করে দিল। আয়ুষ্মান তখন আলিয়াকে ধন্যবাদ জানায় এবং বলে, আলিয়া আলিয়া তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ তুমি গয়নাকে এত সহজে ক্ষমা করে দিলে। এবং সেই মুহূর্তে আমরা দেখতে পাই আলিয়া আয়ুষ্মানকে বলে, আয়ুষ্মান আমি তাহলে এখন বাড়িতে যাই। আয়ুষ্মান তখন আলিয়াকে যেতে না করলে আলিয়া তখন বলে, আমার বাড়িতে তো আমাকে যেতেই হবে তাই না? এরপর সোনালিয়াকে বলে, আচ্ছা ঠিক আছে আমি তোমাকে গিয়ে গিয়ে আসি। এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই আলিয়া এবং আয়ুষ্মান বাড়ির বাইরে বের হলে আলিয়া মা তখন আলিয়াকে বলেন, আলিয়া তো একটু দাঁড়া, আমি গাড়িটাকে বের করে নিয়ে আসছি। তখনই আয়ুষ্মান এবং আলিয়া একসাথে দাঁড়ালে গয়না দূর থেকে বিষয়টি দেখতে পায়, যার কারণে আলিয়া গয়নার দিকে তাকায় এবং তাকে মাত্রই আলিয়া গয়নাকে দেখার জন্য আলিয়া আয়ুষ্মানকে জড়িয়ে ধরে, যার কারণে গয়না এই বিষয়টি দেখে অনেক কষ্ট পায়। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই রুমের মধ্যে গয়না আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিয়ে ভাবছে এবং মনে মনে বলে, ডাক্তারবাবু হঠাৎ করে এতটা চেঞ্জ হলো কেন? ঠিক সেই মুহূর্তে আয়ুষ্মান রুমের মধ্যে চলে আসলে গয়না ভাবে যে ডাক্তারবাবু রুমের মধ্যে এসে আমাকে দেখার পর আমার সাথে কথা বলছে না, সে তো আলমারিতে কাপড় চোপড় দেখতে এসে দেখি। এরপর গয়না আয়ুষ্মানের সামনে গিয়ে দাঁড়ালে আয়ুষ্মান তখন গয়নাকে দেখে ভয় পায় এবং সেই সাথে গয়নাকে বলে, আরে হঠাৎ করে এসে দাঁড়িয়ে আছে, আমি তোমাকে দেখে ভয় পেয়ে গেছিলাম। এরপর গয়না কিছু না বলে মন খারাপ করে থাকলে আয়ুষ্মান তখন গয়নাকে বলে, আরে গয়না দেখো, তুমি তো বলেছিলে যে কেউ ভুল করলে তাহলে তাকে ক্ষমা চাইতে হয়, ক্ষমা চাইলে কেউ ছোট হয় না, আর তাছাড়া আজকে তোমার জন্মদিন, ধুমধাম করে তোমার জন্মদিন আনন্দ করব। এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই গয়না অনেক সুন্দর করে একটি শাড়ি পরে আসছে, সামনে এসে দাঁড়ালে আয়ুষ্মান দেখে একদম চমকে যায়, অনেক সুন্দর লাগছিল। কিন্তু সেই সাথে আয়ুষ্মান রেগেও যায় এবং গয়নাকে বলে, এটা কি, আমার শাড়িটা তুমি না পরে এটা কি করে আছো? ঠিক তখনই গয়না মনে মনে ভাবে, আসে এই শাড়িটা তো প্রদীপের আগুনে লেগে ঝুলে লেছে। সামনে অভিনয় করে গয়নাকে বলে, আরে গয়না তুমি তো আমার বন্ধু তাই না, তো আমাদের দুজনের মধ্যে ভুল বুঝাবুঝি হতে পারে, তবে এটাকে নিয়ে তুমি কিছু ভেবো না। এবং সেই মুহূর্তে আয়ুষ্মান গয়নাকে বলে, গয়না দেখেছো তুমি ভুল করেছো এবং সেই সাথে আলিয়ার কাছে মাফ চাওয়ার কারণে আলো তোমাকে কত সহজে মাফ করে দিল। আয়ুষ্মান তখন আলিয়াকে ধন্যবাদ জানায় এবং বলে, আলিয়া আলিয়া তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ তুমি গয়নাকে এত সহজে ক্ষমা করে দিলে। এবং সেই মুহূর্তে আমরা দেখতে পাই আলিয়া আয়ুষ্মানকে বলে, আয়ুষ্মান আমি তাহলে এখন বাড়িতে যাই। আয়ুষ্মান তখন আলিয়াকে যেতে না করলে আলিয়া তখন বলে, আমার বাড়িতে তো আমাকে যেতেই হবে তাই না। এরপর সোনালিয়াকে বলে, আচ্ছা ঠিক আছে আমি তোমাকে গিয়ে গিয়ে আসি। এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই আলিয়া এবং আয়ুষ্মান বাড়ির বাইরে বের হলে আলিয়া মা তখন আলিয়াকে বলেন, আলিয়া তো একটু দাঁড়া, আমি গাড়িটাকে বের করে নিয়ে আসছি। তখনই আয়ুষ্মান এবং আলিয়া একসাথে দাঁড়ালে গয়না দূর থেকে বিষয়টি দেখতে পায়, যার কারণে আলিয়া গয়নার দিকে তাকায় এবং তাকে মাত্রই আলিয়া গয়নাকে দেখার জন্য আলিয়া আয়ুষ্মানকে জড়িয়ে ধরে, যার কারণে গয়না এই বিষয়টি দেখে অনেক কষ্ট পায়। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই রুমের মধ্যে গয়না আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিয়ে ভাবছে এবং মনে মনে বলে, ডাক্তারবাবু হঠাৎ করে এতটা চেঞ্জ হলো কেন? ঠিক সেই মুহূর্তে আয়ুষ্মান রুমের মধ্যে চলে আসলে গয়না ভাবে যে ডাক্তারবাবু রুমের মধ্যে এসে আমাকে দেখার পর আমার সাথে কথা বলছে না, সে তো আলমারিতে কাপড় চোপড় দেখতে এসে দেখি। এরপর গয়না আয়ুষ্মানের সামনে গিয়ে দাঁড়ালে আয়ুষ্মান তখন গয়নাকে দেখে ভয় পায় এবং সেই সাথে গয়নাকে বলে, আরে হঠাৎ করে এসে দাঁড়িয়ে আছে, আমি তোমাকে দেখে ভয় পেয়ে গেছিলাম। এরপর গয়না কিছু না বলে মন খারাপ করে থাকলে আয়ুষ্মান তখন গয়নাকে বলে, আরে গয়না দেখো তুমি তো বলেছিলে যে কেউ ভুল করলে তাহলে তাকে ক্ষমা চাইতে হয়, ক্ষমা চাইলে কেউ ছোট হয় না, আর তাছাড়া আজকে তোমার জন্মদিন, ধুমধাম করে তোমার জন্মদিন আনন্দ করব। এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই গয়না অনেক সুন্দর করে একটি শাড়ি পরে আসছে, সামনে এসে দাঁড়ালে আয়ুষ্মান দেখে একদম চমকে যায়, অনেক সুন্দর লাগছিল। কিন্তু সেই সাথে আয়ুষ্মান রেগেও যায় এবং গয়নাকে বলে, এটা কি, আমার শাড়িটা তুমি না পরে এটা কি করে আছো? ঠিক তখনই গয়না মনে মনে ভাবে, আসে এই শাড়িটা তো প্রদীপের আগুনে লেগে ঝুলে লেছে। ঠিক তখনই ওখানে আয়ুষ্মানের ছোট বোন রাশা আয়ুষ্মানকে বলে, আরে ভাইয়া ওই নতুন শাড়িটা তো একদম ঝুলে গেছে। এই কথা শোনা মাত্র আয়ুষ্মান একদম রেগে যায়। তো ভিউয়ার্স, এই ছিল গ্রাম্য মেয়ের নাটকের একশো আটষট্টিতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ।